على رسوله الكريم أما بعد। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, এদেশের মাটি ও মানুষের নেতা, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুরের আস্থা ভাজন নেতা আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমনাই উপস্থিত আছেন দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী সাহেব উপস্থিত আছেন, বরিশাল মহানগর এবং জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন প্রান্ত থেকে বরিশালের আপামর তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই তুমি তো এক কালারের শার্ট।
আমরা একটি মুহূর্তে আজকে উপস্থিত হয়েছি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে, বিশেষ করে 47, 71, 24-এর যে কারণে সংগঠিত হয়েছিল, বারবার আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বিভিন্ন লোক বিভিন্ন রকমের সুরতে বিভিন্ন জায়গায় ঘটনা হতে পারে, কিন্তু 24-এর আন্দোলনে যদি আজকে বিজয় অর্জন করতে না পারত, তাহলে আজকে আমাদের পরিবর্তন জায়গা ছিল না।
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে গণসমাবেশ ও মিছিল আয়োজন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা ও মহানগর শাখা। তারই অংশ হিসাবে আজ রোববার বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে এই গণসমাবেশ ও মিছিলের আয়োজন করা হয়েছে।
আজকে প্রথম কাঠগড়ায় দাঁড়ানোর একটু সময় দেখলাম নাই, কিন্তু আমরা দেখতে পেয়েছি গত একটি বছরে বাংলাদেশে স্বাধীনতার যে লক্ষ্য বা উদ্দেশ্য হয়েছিল, কিন্তু সেই লক্ষ্য অর্জনে আমরা ব্যর্থ হয়ে 24-এ মুখোমুখি হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সেই সমাবেশ শুরু হয়েছে।
কিন্তু 24-এর পরেও আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মানুষকে পাথর দিয়ে হত্যা করে নৃত্য করা হয়। আজকে যারা পাথর দিয়ে হত্যা করে নৃত্য করেছে, তারা আজকে বাংলাদেশের নব্য প্রতিষ্ঠায় আবির্ভূত হয়েছে। আমি আমাদের জনশক্তিকে বলবো, পরিবেশ এসেছে, সবাই এসেছে, ফসল ঘরে তোলার, অতএব কাছ থেকে রেডি থাকুন। আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি সঠিক মাত্রার ফসল ঘরে আনতে চাই। সেক্ষেত্রে দরকার আপনাদের এখন থেকে মাঠে ময়দানে, পাড়া মহল্লায়, হাটে বাজারে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পাশে থেকে আন্দোলন দুর্বার গতিতে দাওয়াতি কার্যক্রম বিস্তার করে আগামী নির্বাচনে বিজয় অর্জন করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বরিশাল মহানগর আওতাধীন নড়াইল দক্ষিণ থেকে বিশাল এক মিছিল এসেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর।
দেশ গড়তে পিয়ার পথ, গড়ে তুলি জনমত। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য দিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সহ সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের সভার সম্মানিত সভাপতি, অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ ও তৌহিদি জনতা, আজকে আমরা বিশেষ এক মুহূর্তে আজকের এই আয়োজন। তো আমাদের প্রত্যেকের জানা যে আমাদের প্রয়োজনীয় সংস্কার, বিচার এবং পিআরের দাবিতে আজকের এই গণসমাবেশ। তো আমরা সবাই অবগত যে বর্তমানে যারা অন্তর্বর্তী সরকারে যারা আছে, তারা মূলত জুলাই।